টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে তদন্ত করতে বাংলাদেশ সফরে গিয়েছিল যুক্তরাজ্যের national crime agency N C A. গত মাসে তারা বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের সাথে বৈঠক করেছে, এমন সংবাদ দিয়েছে the daily mail. তারা বলেছে, ঢাকাস্থ যুক্তরাজ্যের হাইকমিশন এই বৈঠকটি ব্যবস্থা করেছে এবং এই বৈঠকে টিউলিপের বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে সেসব বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখান থেকে টিউলিপের মা শেখ রেহানা সহ চার পরিবারের পরিবারের চার সদস্যের বিরুদ্ধে তিন দশমিক নয় বিলিয়ন পাউন্ড আত্মসাতের অভিযোগ উঠেছে, যেটি তদন্ত করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। তাদেরকে সহায়তা করতেই মূলত যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির একটি দল বাংলাদেশ সফরে গিয়েছিল এবং এই সময় এনসিএর পক্ষ থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেওয়া হয় এবং ডেইলি মেল বলছে, এই সফরের পর এখন হয়তোবা টিউলিপকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, তার ব্যাংক অ্যাকাউন্ট, তার ইমেল, সেসব রেকর্ড দেখতে চাইতে পারে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এর পাশাপাশি যুক্তরাজ্যের আইনে টিউলিপের বিচার করার জন্য করার কথাও নাকি এনসিএ বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনকে বলেছে, এমন সংবাদও প্রকাশ করেছে ডেইলি মেল। যুক্তরাজ্যে দুই হাজার দশ সালের যে ঘুষ আইন আছে, সেখানে যুক্তরাজ্যের কোনো নাগরিক যদি ঘুষ নেয় এবং সে অভিযোগ প্রমাণিত হয়, তাহলে দশ বছর পর্যন্ত সাজা হওয়ার বিধান রয়েছে। বাংলাদেশের দুর্নীতির অভিযোগ ওঠা এবং যুক্তরাজ্যে বিনামূল্যে ফ্ল্যাট নেওয়ার সংবাদ প্রকাশিত হওয়ার পর তীব্র সমালোচনার মুখে পদত্যাগ করেছিলেন টিউলিপ সিদ্দিকী, যিনি যুক্তরাজ্যের Economic Secretary to the Treasury পদে নিযুক্ত ছিলেন, যেটি ছিল নাম ছিল সিটি মিনিস্টার এবং তিনি যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতির প্রতিরোধে ভূমিকা রাখতেন। তার এই পদত্যাগ এরপর তার বিরুদ্ধে অভিযোগের তদন্ত করার জন্য এবং তাকে পার্লামেন্ট থেকেও পদত্যাগের দাবি করছেন অনেকে। হ্যামস্টিড এবং হাইগেট আসন থেকে গত নির্বাচনেও তিনি নির্বাচিত হয়েছিলেন, যেটি এর আগে ছিল হ্যামস্টিড এবং কিলবার্ন আসন। এবং টিউলিপ সিদ্দিকী, আপনারা জানেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে এবং দুই হাজার তেরো সালে যখন রাশিয়ায় একটি চুক্তি হয়েছিল বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের, সে সময় টিউলিপ সিদ্দিকী যুক্তরাজ্য থেকে রাশিয়ায় যান এবং সেখানে একটি পারিবারিক ছবি প্রকাশিত হয় পরবর্তীতে, যেটিকে বলা হয়েছে পারিবারিক ছবি, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং বাংলাদেশের সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ শেখ হাসিনার পরিবারের অন্যান্য সদস্যরা ছিলেন, যে ছবিতে ছিলেন টিউলিপ সিদ্দিকী এবং যে ছবি মূলত পরবর্তীতে সমালোচনার জন্ম দিয়েছে এবং অনেকে বলছেন এই কারণে তাকে মূলত পদত্যাগ করতে হয়েছে। টিউলিপের বিরুদ্ধে এসব অভিযোগে সর্বাত্মক সহযোগিতা দেওয়ার যে কথা বলেছে এনসিএ, পাশাপাশি বলা হচ্ছে এখানেও যদি কোনো ধরনের দুর্নীতির অভিযোগ উঠে তার বিরুদ্ধে সে বিষয়ে তদন্ত করে দেখবে ন্যাশনাল ক্রাইম এজেন্সি। এই অবস্থায় টিউলিপের বিরুদ্ধে এখানে যে বিনামূল্যে ফ্ল্যাট পাওয়া কিংবা অন্য কোনো আর্থিক লেনদেন কিংবা বিগত আওয়ামী লীগ সরকারের মাধ্যমে কোনো আর্থিক সুবিধা পেয়েছেন কিনা সেসব বিষয়েও তদন্ত করা তদন্ত করতে পারে ন্যাশনাল ক্রাইম এজেন্সি, এই ধরনের ইঙ্গিত দিয়েছে Daily Mail. Sarwar Hossain, Top News, London.